দিদি আছো? উফ, আর বলো না বাবা, সে আসবো আসবো জানো, আর সময় করে উঠতে পারছি না। বসি একটু। তারপর বলো, কেমন আছো? ভালো আছো? আচ্ছা আচ্ছা। বলো না বলো না, এখন একদম সময় নেই গো হাতে। আরে ছেলে তো নতুন চাকরি পেয়েছে, শুনেছো তো? ও জানো না, আমার ছেলে পুলিশের অনেক উচ্চ পদে চাকরি পেয়েছে গো। হ্যাঁ, তোমার ছেলেটার এখন কোনো হিল্লে হলো না, না গো? জানি গো জানি, আসলে আমারও খুব খারাপ লাগে মাঝে মাঝে, জানো তো। আমি ওর বাবাকেই বলছিলাম, বাবুর বাবাকে বলছিলাম যে মালতীদির ছেলেটা না এখনও বেকার, এত বয়স হয়ে গেল এখনও বেকার, কবে যে চাকরি বাকরি পাবে, কবে যে বিয়ে থা হবে কে জানে। না, কবে থেকে ভাবছি আসবো আসবো, এত ব্যস্ত, বাবু তো আবার বাইরে চলে যাচ্ছে। হ্যাঁ, ফরেনে গো। আর বলো না, ও মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি পেয়েছে। না না, আমি ভুল করে বলে ফেলেছিলাম পুলিশে চাকরি। আসলে আমরা তো অত কিছু বুঝি না, পুলিশে চাকরি না, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি পেয়েছে, ওই USA না কোথায় চলে যাচ্ছে। হ্যাঁ গো, সত্যিকারের না, মোটা টাকা মাইনে জানো তো। আমার তো এত ভালো লাগছে, বাবু তো বলেছে গিয়েই 6 মাসের মধ্যে আমাদেরকে নিয়ে চলে যাবে। ওর বাবা তো খুব খুশি। ওই ছেলের সব ব্যাগপত্র গুছাতেই তো এত সময় লেগে যাচ্ছে। তোমার বাড়ি আসবো আসবো করছি, আসা আর হচ্ছে না। আমি বাবুকে বলবো জানো, ওদের অফিসে যদি কোনো ওই চা জলখাবার বর যদি কোনো লোক লাগে, আমি বলবো তোমার রাজুর জন্যে। আমার খুব খারাপ লাগে তোমার ছেলের জন্যে গো, এখনও একটা চাকরি বাকরি পেলো না। খুব খারাপ লাগে, সংসারে কিছুই তো দিতে পারে না বলো। আচ্ছা, তোমাদেরই টানতে হয় তাই না? সত্যি খুব খারাপ লাগে জানো তো মাঝে মাঝে। না গো, আর বেশিক্ষণ বসবো না, যাই। কেন বাবুর আবার পরশুদিন ফ্লাইট আছে তো, ও বুঝতে পারছো, হ্যাঁ বিদেশের ব্যাপার তো, প্লেনে করে যাবে, আমাদেরকেও নিয়ে যাবে বলেছে। যাই, হ্যাঁ অনেক কিছু গোছানোর আছে তো, ছেলেটা চলে যাবে। আর আমরাও বেশি দিন থাকবো না, 6 মাসের মতো এখানে থাকবো। ও গিয়ে ওই তোমার ফ্ল্যাট ফ্ল্যাট দেখে আমাকে আর ওর বাবাকেও নিয়ে চলে যাবে বলেছে। জানোই তো আমার ছেলেকে। আমি বলবো জানো, তুমি মন খারাপ করো না, ওই রাজুর জন্য আমি বলবো, বাবুকে বলবো একটা যদি ভালো কোনো চাকরি বাকরি পায়, মোটামুটি ওর যেটুকু যোগ্যতা সেই অনুযায়ী ওদের অফিসে ওই মোছামুছি বা জল ফল দেওয়ার যদি কোনো অফিস বয়ের কাজ লাগে, আমি বলবো বলতে। হ্যাঁ, হয়তো বিদেশে হবে না, কিন্তু ওদের তো ব্রাঞ্চ আছে হাওড়া কলকাতার দিকে, আমি বলবো রাজুর জন্য, বুঝেছো? ঠিক আছে, আজকে আসি। হ্যাঁ, আমার কত কাজ আছে জানো তো। আসছি, হ্যাঁ আসছি, চললাম।